হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি জম্পেশ আইডিয়া কিন্তু আপনার। হ্যাঁ আপনি মিলটা করিয়েই ছাড়লেন শেষমেশ।
My pleasure.
যাই বল ভাই, মানুষটা কিন্তু অগ্নি আর কথাকে খুব ভালোবাসে।
Roll camera, rolling, action.
Welcome back. আজকে বাজারে গিয়ে তোমরা যা পারফর্ম করেছো সত্যি আমরা সবাই খুব এনজয় করেছি। আর তোমাদের পারফরমেন্স দেখে আমরা যে শুধু এনজয় করেছি তেমনটাই নয়, টিভি স্ক্রিনে দেখে আমরা এতটা হেসেছি যে কি বলবো। তবে এটা যেহেতু একটা গেম শো, সেই কারণে এই রাউন্ডেও কিন্তু এলিমিনেট হতে হবে একটি কাপলকে। এবং সেই সমস্ত কথায় যাওয়ার আগে আমরা দেখে নেব কাপলরা যে টাকা রোজগার করেছিল সেই রোজগারের টাকা দিয়ে তারা এক্স্যাক্টলি কে কি বাজার করেছে। আসুন দেখে নিই। প্রথমেই নীলাদ্রি আর প্রিয়া, দেখে কি বাজার করেছো।
এই যে আমি আমি নানান ধরনের শাকসবজি কিনেছি, এই এই সমস্ত কিছু মিলিয়ে আমি একটা বাটি চচ্চড়ি, মানে ঘন্টর মতো একটা বাটি চচ্চড়ি তৈরি করব।
ওকে, Wow great. এরপর আসছি অঙ্কিত আর উজ্জয়িনী, দেখি তোমরা কি করেছো।
ময়দা, মাংস আর সবজি।
ওকে, আমরা নিশ্চয়ই একটা কিছু গেস করতে পারছি যে ময়দা, মাংস আর সবজি দিয়ে কি হতে চলেছে। এরপর যাচ্ছি এভি আর কথার কাছে, তোমরা কি করেছো? ব্রেড, মাছের ডিম আর সবজি। ব্রেড, মাছের ডিম আর সবজি, এরকম একটা অদ্ভুত কম্বিনেশনে কি তৈরি হতে পারে? কিন্তু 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 আমাদের সাথে যেহেতু রয়েছে সেলিব্রিটি শেফ, সুতরাং অ্যামেজিং কিছু প্রিপারেশন তো আমরা আশা করতেই পারি, তাই না? একটা জোরে হাততালি। এরপর আমরা যাব জিকো আর রিয়ের কাছে, দেখি জিকো আর রি কি বাজার করেছো।
চকলেট, সস আর ময়দা।
ওকে, হুম, ব্যাস। কিন্তু চকলেট, সস আর ময়দা এগুলো দিয়ে কি হতে পারে?
বোঝো এরে ভূত হবে।
কি? ওয়েট, আচ্ছা শেফ এভি, আপনার কি মনে হয় যে চকলেট, সস আর ময়দা দিয়ে আসলে কি তৈরি হতে পারে? আমাদের দর্শকদের যদি একটু বলো।
সুগার থাকলে তাও কিছু একটা করা যেতে পারতো, বা চকলেট সস থাকলে কিছু করা যেতে পারতো, কিন্তু শুধু সস আর ময়দা দিয়ে কিছু হবে বলে তো আমার মনে হচ্ছে না।
হুম, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পর্বে এলিমিনেট হতে চলেছে আমাদের কোন কাপল। কিন্তু তাছাড়াও আমরা প্রত্যেকটি কাপলকে যে বাজারে বাজার করতে পাঠিয়েছিলাম, আমাদের এই কাপলটি কিন্তু সেই বাজারে বাজার না করে তার পাশের দোকানে গিয়ে বাজার করেছে। যেহেতু এটা একটা গেম শো এবং আমাদেরকে প্রত্যেক কটি গেম শো এর মধ্যে প্রত্যেকটি স্টেপ আমাদেরকে ফলো করতে হয়, শর্ত ফলো করতে হয়। যেহেতু আমাদের এই কাপলটি সেই সমস্ত শর্ত ফলো করেনি, তাই খুব দুঃখিতভাবে জানাচ্ছি আমাদের এই স্টেপে আমাদের এই কাপলটিকে অর্থাৎ জিকো এবং রিকে এলিমিনেট করতে হচ্ছে। We are very sorry for that.
এই দেখ বলেছিলাম,
হ্যাঁ, বলেছিলাম না ওরা বাদ হয়ে যাবে।
তুমি বলেছিলে, বললাম তো আমি। তুমি না সত্যি বাবা, তুমি তো শুধু অগ্নির ভুল ধরতে বিজি ছিলে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।